নমঃ শিবায়, জয় ভোলানাথ। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়। এই দিন চার প্রহর মহাদেবের মাথায় জল ঢেলে এবং রাত্রি জাগরণ করে ভক্তরা এই দিনটি উদযাপন করেন। দেবাদিদেব মহাদেবের উপাসনা করার এটি একটি বিশেষ দিন মহাশিবরাত্রি। এই দিন ভক্তি ভরে মহাদেবের পুজো করলে মহাদেব ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। শিবরাত্রি তিথির নানা মাহাত্ম্য রয়েছে, পুরাণে তার ব্যাখ্যাও পাওয়া যায়। ব্রত এর মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিবরাত্রি ব্রত। শিবরাত্রি ব্রত নিষ্ঠাভাবে পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। ভক্তদের কাছে এই দিনটি অত্যন্ত বিশেষ একটি দিন। এই সালে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কবে পড়ছে শিবরাত্রি, শিব চতুর্দশী সময়সূচি, প্রহর পুজো ও পালনের সময়সূচি জেনে নেওয়া যাক। চতুর্দশী তিথি শুরু হবে চব্বিশে ফাল্গুন অর্থাৎ আটই মার্চ শুক্রবার রাত্রি সাতটা আটান্ন মিনিট থেকে পঁচিশে ফাল্গুন নয় মার্চ শনিবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু থাকবে। প্রথম প্রহর পুজো শুরু হবে আটই মার্চ সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা চব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পূজা শুরু হবে আটই মার্চ রাত্রি নটা আঠাশ মিনিট থেকে রাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। আর তৃতীয় প্রহর পুজো শুরু হচ্ছে নয় মার্চ বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ও শেষ পুজো শুরু হচ্ছে নয় মার্চ ভোর তিনটা চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। শ্রী শ্রী শিবরাত্রির পারণ হবে পঁচিশে ফাল্গুন অর্থাৎ নয় মার্চ শনিবার পূর্বাহ্ন ঘড়ি নটা একান্ন মিনিটের মধ্যে। কোনো ভক্ত এক প্রহরেই পুজো দেন, আবার কোনো ভক্ত চার প্রহরেই পুজো করে থাকেন। ভক্তি নিষ্ঠার সাথে ও সঠিক নিয়ম মেনে মহাদেবের এই ব্রত পালন করলে ভক্তের সকল মনোবাসনা পূর্ণ হয়। তাই সকলেই বিবাহিত হন বা অবিবাহিত হন, সকলেই ব্রত পালন করুন। ব্রতের নিয়ম ও কিভাবে পালন করবেন, কি খাবেন, এই নিয়ে পরবর্তী বিস্তারিত আলোচনা করব। নমঃ শিবায়, জয় ভোলানাথ।